গুড মর্নিং ফ্রেন্ডস, আমি চলে এসেছি আমার নতুন ব্লগে, আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকে সকালবেলা খুলেছি, আজকে দোকান খুলতে একটু দেরি হয়ে গেছে, 9টা বেজে গেছে। আজকে থেকে লস্যি আমপানা সব আবার স্টার্ট হচ্ছে আস্তে আস্তে, গরমের সব জিনিসপত্র আবার আস্তে আস্তে করে স্টার্ট হচ্ছে। দেখা যাক আজকে, কালকে 1000 টাকারও বিক্রি বাট্টা হয়নি কালকে, এবার আজকে দেখা যাক কত কি বিক্রি বাট্টা হয়।
হাই ফ্রেন্ডস, এই সময় সব মালপত্র সব নিয়ে আসলাম। এখন বোরোলিন নিয়ে আসলাম, পালস নিয়ে আসলাম, পালস শেষ হয়ে গেছিলো, চিপস শেষ হয়ে গেছিলো এবং হয়েছিল, সব নিয়ে আসলাম এখন গিয়ে বাজার থেকে। চান টান করে খেয়ে দিয়ে নিয়ে বাজারে গেলাম, বাজার থেকে গিয়ে সব তুলে নিয়ে আসলাম। যত টাকা বিক্রি হচ্ছে তার থেকে বেশি টাকা মাল ঢুকে যাচ্ছে, টাকা চোখেই দেখতে পাচ্ছি না, এরকম অবস্থা। দোকানে একটা বাচ্চা মেয়ে আসে, প্রত্যেক দিন আসবে সন্ধ্যাবেলা, এসে ফ্লাইং কিস দেবে, ঠিক আছে? দেখাচ্ছি তোমাকে বাচ্চা মেয়েটাকে, তারা ওয়েট করে যাও। ভাবি এ ফ্লাইং কিস। এই কিছুক্ষণ আগে বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে খেয়ে দিয়ে নিয়ে ফ্রেশ হলাম। এবার বসবো হিসাব টিসাব করতে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং খুব তাড়াতাড়ি আমরা আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আনতে চলেছি, ঠিক আছে? একটু আদার্স টাইপের ভিডিও আনবো। যেরকম বলেছিলাম ফেসবুক লাইভে এসে যে আমরা কিছু সোশ্যাল এক্সপেরিমেন্ট করব, সেরকমই ভিডিও আমরা আনতে চলেছি খুবই শিগগিরই। আজকে আমাদের কথা হয়ে গেছে, আমার সঙ্গে যে ক্যামেরাম্যান থাকবে বা আমার সঙ্গে যে আমার ভাই থাকবে তার সাথে কথা হয়ে গেছে। দুজনে মিলে, অন্য কারোর দরকার নেই, দুজনে মিলেই করব এবং দুজনে মিলে চ্যানেলটাকে গ্রো করব। সাথে ও থাকবে এবং ও নতুন মনে হয় চ্যানেল খুলবে I think. আর দুজনে মিলে আর নতুন বিজনেসও স্টার্ট করতে চলেছি, কথাবার্তা চলছে আমাদের দুজনের মধ্যে, দেখা যাক কত দূর কী এগোনো যায়। দুজনের মধ্যে প্ল্যান আছে যে দুজনে পার্টনারশিপে বিজনেস স্টার্ট করব, নতুন করে আবার বিজনেস স্টার্ট করব, নতুন বিজনেস। এটা তো থাকবে, যেরকম দোকান চলছে সেরকম দোকান চলবে, প্লাস নতুন বিজনেস স্টার্ট করব, সেটারও কথাবার্তা চলছে, সব কিছু চলছে এখন আমাদের মধ্যে, দুই ভাইয়ের মধ্যে। চলো।